আর ক। ক ভাই।
আমি আর কখনো অনলাইনে জুয়া খেলবো না।
ক ভাই, জুয়া খেলি? ক।
আমি জুয়া ক্যাসিনো খেলে আমার মোটামুটি 15 লাখ টাকা গেছে। আবার দোকান ছিল, দোকানও বিক্রি করছি। আর আমার শখের একটা বাইক ছিল, বাইকটা বিক্রি করছি। আমি এই জন্য অনলাইনে জুয়া থেকে আমি দুধ দিয়ে গাও দিয়ে আর কখনো খেলবো না। কেনা, আমি ফেসবুকে অ্যাড দেখে অ্যাপস নামেই আমি খেলছি। ক্রিকেট বেট আছে, বাজি লাইভ আছে, জেটবাজ আছে।
ও, ক্যাসিনোর হাতীবান্ধায় কোনো ইয়া নাই, হ্যাঁ, মানে কেউ যে দায়িত্বপ্রাপ্ত থাকে, এজেন্ট?
বড় বড় বেটের, অন্য অন্য বেটের এজেন্ট।
বুঝা যায় না।
এজেন্টগুলো এরকম বোঝার কোনো উপায় নাই?
আরে, আবার নাম্বার আইছি, কখন কোন নাম্বার ঠিক নেই। হলে হাগা হলে ইয়ে।